বুবলীকে শুক্রবারের দিন এমন সব খাবার খাওয়ার স্টাইল দেখে একই মন্তব্য শাকিবের। আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি।
বর্তমানে
বর্তমানে শবনম ইয়াসমিন বুবলীকে দেখা যায় বিভিন্ন ফটোশুটে এবং বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত। তবে শবনম ইয়াসমিন বুবলি বর্তমানে কাজের ব্যস্ত থাকলেও যতটা পরিমাণ আলোচনায় থাকেন তার চেয়ে ব্যক্তিগত ফটোশুট, লুক, স্টাইল, গেটআপ নিয়ে বেশি আলোচনায় থাকেন সোশ্যাল মিডিয়ায়।
হতে ও
কেননা শবনম ইয়াসমিন বুবলির বর্তমানে লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।
বর্তমানে
বর্তমানে নিজেকে যে পরিমাণ ফিট করেছে শবনম দেখলেই মনে হয় এ যেন তামিল কোনো নায়িকা।
Bubly
কেননা শরীরের গঠন এত পরিমাণ ফিট যা কল্পনা করা যায় না। আর তাই তো শবনম ইয়াসমিন বুবলির লুক, স্টাইল, গেটআপ নিয়ে অনেক আলোচনা হয় সোশ্যাল মিডিয়ায়। এর মধ্যে বুবলির আবারও একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন বুবলীকে দেখা যাচ্ছে সামান্য অনেকগুলো খাবার রেখে সেই খাবারগুলো খাচ্ছে আর বলছে শুক্রবারের দিন নো ডায়েট।
মিডিয়ায় সে
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
ফাইভ
তবে শবনম ইয়াসমিন বুবলির এতগুলো খাবার সামানে দেখে অবাক হয়েছেন অনেকেই। পাশাপাশি এবার বুবলীকে শুক্রবার দিন এমন সব খাবার খাওয়া দেখে খাবার স্টাইল দেখে মন্তব্য করেছেন Shakib khan.
খাবার
Shakib খানের ভাষ্য, শবনম বুবলির শুক্রবারের দিন আসলে এত সব খাবার আয়োজন করে আর আয়োজন করে একাই খায় আর সেগুলো ভিডিও করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করে।
আয়
সত্যি খুব দুঃখের, কেননা নিজে যা খায় এগুলো সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে আনতে হবে কেন?
কেন
কিন্তু আবার দেখি বলা বলিও করছে খাবার নিয়ে, তবে এতগুলো খাবার নষ্ট করার কোনো মানে হয়?
এনএস
এমনই সব মন্তব্য সাকিবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।